বাগানের আম শেষ হয়ে যাচ্ছে, তোরা এই কাজ করিস। একদিন ধরে চুরকে ধরার চেষ্টা করতেছি, আজকে তোদের দুজনকে হাতে নাতে ধরছি, তোরা আজকে উচিত শিক্ষা দিব। দাঁড়া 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 দাঁড়া, কেউ তোরা পালালি, আর একদিন তোরা দেখি তাহলে উচিত শিক্ষা দিয়ে ছেড়ে দিব।
বন্ধু, ও জানে না কার গায়ে হাত দিছে, ওকে একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
হ্যাঁ বন্ধু, তুই ঠিক বলেছিস, ওকে তো এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না। ও জানে না ও কাদের গায়ে হাত দিয়েছে, ওকে একটা উচিত শিক্ষা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস বন্ধু, কিন্তু কি করা যায় বলতো?
কিছু একটা করতে হবে, তাকে তো আর এমনি ছেড়ে দেওয়া যাবে না, কিছু একটা ভাব।
পাইছি বন্ধু একটা, আমাদের বন্ধু ইউসুফ আছে না, ওর সাথে একটা ঝামেলা ছিল, ওকে দিয়ে কাজটা করে নিতে হবে।
ঠিক বলেছিস বন্ধু, একেই কাজে লাগাতে হবে।
তাহলে দেরি করিস না, ইউসুফকে একটা কল দে, দে এখানে আসতে বল।
ঠিক আছে বন্ধু, দিচ্ছি। হ্যালো ইউসুফ বন্ধু, কোথায় আছিস?
বন্ধু আমি তো বাসায় আছি।
তাড়াতাড়ি আমাদের সাথে একটু দেখা করতো, তোর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বন্ধু, কোথায় যাবো বল, যাচ্ছি।
গোবিন্দপাড়া হাটখোলা ব্রিজের কাছে আয়, আমরা এখানে বসে আছি, কিছু দরকারি কথা ছিল।
ঠিক আছে বন্ধু, পাঁচ মিনিট ওয়েট কর, আমি যাচ্ছি।
আচ্ছা তাড়াতাড়ি আয়। বন্ধু, ওকে তো ফোন দিয়ে ডাকলাম, ও আসতেছে, ওকে দিয়েই পাম্পুসিং দিয়ে কাজটা করিয়ে নেওয়া হোক।
হুম বন্ধু ঠিক বলছিস, কাজটা ওকে দিয়ে করতে হবে, কারণ আমরা করলে তো ধরা খেয়ে যাব, বুঝিস নি?
ওকে।
হ্যাঁ,
কিন্তু ওকে দিয়ে করালে একটা কথা আছে না, সাপও মরবে লাঠিও ভাঙবে না।
রাতিও ভাঙবে না।
কিরে বন্ধু, আমাকে কেন ফোন দিয়েছিলি?
আরে বন্ধু ইউসুফ, ভালো আছিস? বস।
হ্যাঁ বন্ধু, আমি তো ভালো আছি, তোর ভালো আছিস?
আলহামদুলিল্লাহ, বস বস।
হ্যাঁ বন্ধু, আমাকে কি জন্য ডেকেছিলিস বল?
অনেকদিন থেকে তোর সাথে দেখা সাক্ষাৎ নাই, সেজন্যই তোকে আসতে বললাম, একটু গল্প সাথী করবো, আর এই জন্যই।
ও আচ্ছা, এই ব্যাপার।
বন্ধু আমি শুনলাম লতিফের সাথে তোর নাকি কোনো একটা ঝামেলা হয়েছে,
হ্যাঁ বন্ধু, হয়েছিল।
কিন্তু তুই তাকে কিছু বলছিস না কেন? তাকে তো উচিত একটা শিক্ষা দেওয়া দরকার।
বন্ধু তোরা তো জানিস আমার পিছনের কোনো ব্যাকআপ নেই, আমি যে তাকে কিছু বলবো আমাকে তো বাঁচানোর মতো কেউ নেই, সেই ভয়ে আমি তাকে কিছু বলতে পারছি না।
আরে বন্ধু তুই এটা কি বলিস, তোর কেউ নাই মানে? আমরা কি জন্য আছি? আমরা তোর ব্যাকআপ, যত ব্যাকআপ দেওয়া লাগে আমরা আছি তো, সব রকম হেল্প করবো তোকে। বন্ধু তোকে এই বিষয়ে কোনো টেনশন করতে হবে না, তোর পিছনে যত রকম ব্যাকআপ দেওয়া লাগে আমরা তো আছি, সব কিছু আমরা দেখব, তুই শুধু ওকে ফিনিশ করে দে।
হ্যাঁ বন্ধু, তোর যত ব্যাকআপ লাগে আমরা দিব, তোর কোনো চিন্তা করতে হবে না।
না বন্ধু, আমি কোনো ঝামেলায় জড়াতে চাই না।
বন্ধু, এটা নিয়ে তোকে কোনো টেনশন করতে হবে না, তুই শুধু ওকে শেষ করে দে। যত রকম সাপোর্ট দেওয়া লাগে আমরা সাপোর্ট করব, তুই শুধু শেষ করে দে, তারপরে দেখতেছি আমরা।
হ্যাঁ বন্ধু, ওকে শেষ করে দে, আমরা আসি ব্যাকআপ দেওয়ার জন্য।
কিন্তু বন্ধু।
কোনো কিন্তু নয়, ওকে খালি কোনো রকমে খালি ফিনিশ করে চলাই। যতটা ব্যাকআপ দেওয়া লাগে আমরা আছি, জানিস তো আমার মামা হচ্ছে ডিআইজি, যত রকমের সাপোর্ট লাগে আমি দিচ্ছি, তোর কোনো টেনশনই করতে হবে না।
বন্ধু, আমার খালু বড় একটা পদে আছে বুঝছিস, বিভিন্ন ক্রাইম টাইম এগুলার বিষয়ে তিনি তদারকি করেন। এটা নিয়ে তোকে কোনো টেনশন করতে হবে না, যত রকম সাপোর্ট করা লাগে আমি তাকে দিয়ে সাপোর্ট করাবো।
ঠিক আছে বন্ধু, তোরা যখন আমার পাশে আসিস তাহলে আমি দেখতেছি কি করা যায়। ঠিক আছে বন্ধু, তাহলে থাক, আমি আসি।
আচ্ছা বন্ধু ঠিক আছে, তাহলে যা, কাজটা ভালোভাবে করিস।
ঠিক আছে বন্ধু। হ্যাঁ রকি, কি হয়েছে বল?
হ্যাঁ, তুমি কোথায়? তো অনেক পুলিশ এসেছে, তুমি বাড়িতে এসো না এখন।
কি বলছিস? আচ্ছা ঠিক আছে, তুই দেখিস বাড়ি দিয়ে কি হচ্ছে আমাকে জানাস, ঠিক আছে? এখন আমি কি করব? পুলিশ তো আমার পিছু নিয়েছে। দেখি শাকিল আর রহমানের কাছে যাই, তারা আমাকে বলেছিল তারা আমাকে সাপোর্ট করবে, তাদের কাছে এখন যাই। বন্ধু।
কি হয়েছে বন্ধু, এত হাঁপাচ্ছিস কেন?
বন্ধু, আমাকে তো পুলিশ ধাওয়া করেছে, আমার বাড়ি ঘেরাও করে নিয়েছে, আমি এখন কি করব? আমাকে বাঁচা।
শোন, এখন তুই চলে যা, তোর জন্য আমি বিপদে পড়তে পারবো না। যখন সমস্যার সমাধান হয়ে যাবে তখন তোকে আমি এমনি ডেকে নিব। এখন তুই এখান থেকে চলে যা, কয়েক কিছুটা দিন পালিয়ে থাক, এখন তোকে কোনো সাহায্য করতে পারবো না আমি, আমি একটা ঝামেলায় আছি।
তোরাই তো আমাকে বলেছিলিস সবসময় আমার পাশে থাকবি, আমাকে হেল্প করবি, তোর কথা শুনে তো আমি এই কাজটা করলাম। এখন তুই আমাকে বিপদে ফেলে এখন দূরে সরে যাচ্ছিস। রহমান বন্ধু, আমাকে বাঁচা।
কি হয়েছে রে তোর?
লতিফকে তো আমি শেষ করে দিয়েছি, পুলিশ এখন আমার পিছনে ধাওয়া করেছে, আমাকে বাঁচা।
কি বলিস? তুই এখন সরে যা, আমাকে এর মধ্যে আমাকে টানিস না, আমাকে বিপদে ফেলিস না।
বন্ধু কি বলছিস তুই এসব? তোদের কথা শুনে তো আমি এই কাজটা করলাম, তোরা আমাকে যদি ফেলে দিস তাহলে আমি কোথায় যাবো এখন? আমাকে বাঁচা বন্ধু, আমাকে বাঁচা।
শোন, তুই আর আমাকে বিপদে ফেলিস না, তুই এখন পালিয়ে পালিয়ে থাক।
আর যখন সবকিছু ঠিক হয়ে যাবে তখন তুই বের হবি, তার আগে বের হবি না। আর আমাকে এর মধ্যে জড়াবি না। তুই এখন চলে যা এখান থেকে।
বন্ধু কি বলছিস এসব? তোরা আমাকে বললি বলেই তো আমি এই কাজটা করলাম। এখন তোরা যদি আমাকে সাহায্য না করিস আমি কোথায় যে দাঁড়াবো? তোরা আমাকে বাঁচা বন্ধু।
তুই সব কথা শুনছি, এর মধ্যে আমাকে জড়াস না। তুই এখন লুকে লুকে থাক।
কি বলছিস বন্ধু? আমাকে বাঁচা তুই।
তোকে কোনো রকম আমি হেল্প করতে পারবো না এখন। তুই এখন সর যা, আমাকে এর মধ্যে টানিস না, আমাকে বিপদে ফেলিস না।
তারা আমার পাশে থাকবে বলে আমি এই কাজটা করলাম, তারা তো আমাকে কেউ সাহায্য করলো না। বন্ধুদের কথা শুনে আমি কোন বিপদে পড়লাম। তারা আমাকে বলেছিল তারা আমাকে সাপোর্ট করবে, কিন্তু না, কেউ আমাকে সাপোর্ট করলো না। এখন আমি ফেসে গেলাম। এ পালে পালে কয়দিন ঘুরবো?
একটা ভুল সিদ্ধান্তর কারণে আপনার লাইফটা নষ্ট হয়ে যেতে পারে। তাই বন্ধুদের পাল্লায় পড়ে আপনার লাইফটা নষ্ট করবেন না। আপনার লাইফের সুরক্ষার দায়িত্ব আপনার, তাই যা করবেন ভেবেচিন্তে করবেন।